কেডা কেডা দে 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 দে।
আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। নারায়ে তাকবীর।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম আপনার ওলি না বানাই এখান থেকে কাউকে বিদায় দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সবাই দুরূদ শরীফ।
اللهم صل على سيدنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দীর্ঘ রাত্র পর্যন্ত দামি এক মজলিস ওলামায়ে কেরাম, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের এক গুরুত্বপূর্ণ মজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে কত মানুষ প্রুস কোয়ার্টারে, এই মুহূর্তে এই মুহূর্তে কত মানুষ বারে মদ পান করে ভূত হয়ে পড়ে আছে, এই মুহূর্তে কত মানুষ জুয়ার আসরে, এই মুহূর্তে কত মানুষ গুনার সাগরে ডুবন্ত। কিন্তু আল্লাহ পাক দয়া করে মায়া করে আপনাকে আমাকে ওদের অন্তর্ভুক্ত করেননি, বরং জাকিরিন শাকিরিন আবিদিন সালিহিন কানিতিন, যেই মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, হে ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ কথা সব মাফ করে দিয়েছে। ভাগেন এখান থেকে দুই হাতে। যেই মাজলিস গোটা ফেরেশতারা ঘিরিয়া ফেলেছে, যেই মাজলিসের উপর অনবরত রহমত এবং সাকিনা বর্ষণ হইতেছে, যেই মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ পাক ফেরেশতাদের মধ্যে আলোচনাও শুরু করেছেন। হ্যাঁ, ওয়া নবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহুমা শাহিদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াকুদ কওমুন ইয়াসমুল্লাহ তাআলা ইল্লা হাফফাতুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারুল্লাহু ফী মান ইনদাহু রাহু মুসলিম। এই মাজলিস এত গুরুত্বপূর্ণ, এত দামি, কেমন দামি। আসছিলাম ন্যাক নিয়া, আল্লাহ পাক শুধু গুনাহ, আসছিলাম গুনাহ নিয়া, আল্লাহ পাক শুধু গুনাহ খাতা মাফই করবেন না, গোটা গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করবেন। وقال رسول الله صلى الله عليه وسلم ما من قوم استماعوا يسألوا الله تعالى لا يريدون بذلك إلا وجهه إلا ناداهم مناد من السماء أن قوموا مغفورا لكم قد بدلت سيئاتكم حسنات। সুবহানাল্লাহ। যাই হোক, সংক্ষিপ্ত কিছু আলোচনা করবো। সারাদিন বকতে বকতে আর গলায়ও কাজ করে না, দিমাগেও কাজ করে না, শরীরেও তো মনে করেন দুর্বল হয়ে যায়। তবে খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই, কথা ঠিক না? আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। এখানে বহুত রঙের, বহুত ঢঙ্গের, বহুত গোত্রের, বহুত বংশের, বহুত আদর্শের লোক এখানে আছে। আছে কি নাই? কেউ ধনী, কেউ গরিব, কেউ শিক্ষিত, কেউ মূর্খ, কেউ সুখী, কেউ দুঃখী, নাই? কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ বাসদ, কেউ চরমোনাইকে পছন্দ করি, কেউ ঘৃণা করি, এটা স্বাভাবিক। চরমোনাইকে সবাই মহাব্বত করবে ব্যাপারটা এরকম না, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। আবার সবাই ঘৃণা করবে ব্যাপারটা এরকম না, কেউ মহাব্বত করবে, কেউ ঘৃণা করবে, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। চরমোনাই তো কোনো ব্যাপারই না। খোদ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে ভালো তার জমানায় কেউ ছিল না, তার আগে কিয়ামত পর্যন্ত আল্লাহর পরেই যার স্থান, যে সম্মানিত, তার পক্ষেও সবাই ছিল না। কি কথা বলেন? তার পক্ষেও, খোদ আল্লাহর পক্ষেও সব নাই। যে খালেক, যে স্রষ্টা, তার পক্ষেও সব নেই। কি কথা ঠিক না? কাজী কেউ পক্ষে থাকবে, কেউ বিপক্ষে থাকবে, তা আশ্চর্য হওয়ার কিছু নেই, ঠিক না? তবে অনেক সময় দেখা যায় ভুল মেসেজের কারণে বন্ধু শত্রু হয়ে যায়, আবার সঠিক মেসেজের কারণে দুশ্মনও বন্ধু হয়ে যায়। চরমোনাইয়ের ব্যাপারে মেসেজটা কি আপনার? যেমন নবী আলী সালাতু ওয়াসসালামের ব্যাপারে যাদের মেসেজ ছিল ইনি হক নবী, ইনি সত্য নবী, তারা নবী আলী সালাতু ওয়াসসালামের রক্ষার জন্য, তার ইজ্জাতের জন্য অকাতরে গলা কাটায় দিছে। হ্যাঁ, আমার নবী আলী সালাতু ওয়াসসালামের এক মুহূর্তের ঘুমকে নিজের হাজারো জীবনের চেয়ে দামি মনে করছে। আপনারা জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একা নবী আলী সালাতু ওয়াসসালামের সাথে গারে সুরের মধ্যে ছিলেন, অন্য কেউ না, এটা তার স্পেশালি।
ওখানে কেউ ছিলেন না। সাহেব গারে হেরা একমাত্র ওই শের মানে ওই সুর একমাত্র কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, অন্য কেউ না। এই এই মজাদার শানদার সোহবত একমাত্র তিনি উপলব্ধি করেছেন, অন্য কেউ না। আহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করতেছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু উরুর উপরে মাথা দিয়ে। আপনারা সবাই ঘটনা জানেন, পাহাড়ের সমস্ত ছিদ্রগুলি তার কাপড় দিয়ে আটকিয়ে দিয়েছেন, একটা ছিদ্রের কাপড় নেই, গোড়ালু দিয়ে আটকাচ্ছেন। একটা সাপ তার গোড়ালুর বারবার আঘাত করতেছিল, কিন্তু পাও সরান নেই, অজরে চোখের থেকে পানি পড়তেছে। নবী তাকালেন, দেখেন চক্ষু লাল, চেহারা বিবর্ণ হয়ে গেছে। আবু বকর কি হয়েছে? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত গর্তগুলি তো কাপড় দিয়ে আটকাইছে, কিন্তু একটা গর্ত আটকাবার কাপড় নেই। পায়ের গোড়ালু দিয়া চাপা দিছি, কিন্তু ভিতর থেকে তো সাপ আঘাত করতেছে। তাহলে তো উঠাও নাই কেন, জাগ্রত করো নাই কেন, যদি আপনার ঘুম ভেঙে যায়? আমি হাজারো আমি হাজারো আবু বকরের চেয়ে আপনার এক সেকেন্ডের ঘুম অনেক বেশি দামি। অথচ কেউ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য জীবন বিসর্জন দিয়েছে বদরের ময়দানে, খোদ তার জামাই যায়নব রাদিয়াল্লাহু তাআলার জামাইও তার বিপক্ষে আসছে। আর চিন্তা করতে পারেন, তার চাচাতো ভাইরা তার বিরুদ্ধে আসছে, তার চাচারা তার বিরুদ্ধে আসছে। এই আবু লাহাব তো তার আপন চাচা, উতবা সাহেবা তো নবীর আপন দুই জামাতা, উম্মে কুলসুম এবং রুকাইয়া রাদিয়াল্লাহু আনহুমার স্বামী উতবা এবং উতাইবা আবু লাহাবের দুই সন্তান। লেকিন না, কাজ হয় নাই, শত্রু তার বিরুদ্ধে আসছে, ঠিক না? অথচ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আঘাত যেন না আসে, এজন্য হাজারো মুসলমানরা অকাতরে বুক পেতে দিয়েছে। আফরার দুই সন্তান মাআজ মুআজ রাদিয়াল্লাহু আনহুমা, আফরা দুই সন্তানকে নিয়ে আসছে রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী আল্লাহ, আমার তো স্বামী নেই, বড় ছেলেরাও নেই, আছে দুইটা সন্তান, নিয়ে যান যুদ্ধের ময়দানে। এগুলো ছোট, এটা যুদ্ধ করতে পারবে না, এগুলো যুদ্ধের বয়স হয় নাই। কলে নিয়ে যান, আমি জানি তলোয়ার বাজি করতে পারবে না, কিন্তু আপনার উপরে যখন তলোয়ার আঘাত আসবে ঢাল হিসেবে ব্যবহার করবেন, এটা ঢাল। বুঝেন কি, আবু জাহিল আসছে নবীকে হত্যা করার জন্য, আর আফরার দুই সন্তানকে নিয়ে আসছে তাকে রক্ষা করার জন্য। এই তো খেলা, খেলাই তো এই, এই যে দুনিয়া, এতে কিচ্ছু করার নাই।
সরদার দু আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপার যদি এই হয়, চরমোনাই কি মেয়ে, এগুলো পার্টি না, এগুলো ব্যাপারই না। কিন্তু দুই গ্রুপ হওয়ার কারণটা কি? যাদের কাছে সঠিক মেসেজ ছিল যে নবী আলী সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রেরিত রসুল, তারা তার জন্য জীবন দিয়া দিছে। আর যারা মনে করছেন না উনি হক না, তারা তাকে হত্যা করার জন্য রওনা করছে। অনেক সময় দেখা যায় চরমোনাইয়ের ভুল মেসেজের কারণে আমাদেরকে শত্রু মনে করেন। আসলে ভাই দেখেন, আমরা কাউ শত্রু না, আসলে আমরা কাউ শত্রু না, আমাদের স্থায়ী কোনো শত্রু নেই, স্থায়ী কোনো বন্ধুও নেই। বিশ্বাস করেন, চরমোনাইওয়ালাদের স্থায়ী কোনো বন্ধুও নাই, বলেন স্থায়ী কোনো শত্রুও নেই। আজকে যে তাদের শত্রু, কালকে সে তার সবচেয়ে বড় আপন হতে পারে। আজকে যে তার চরম বন্ধু, সে কাল চরম শত্রু হতে পারে। চরমোনাইওয়ালাদের বন্ধু এবং শত্রু হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, অন্য কিছু না। বলেন হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, বলেন হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ। মহব্বত করি আল্লাহর জন্য, শত্রুতাও করি, সোজা হিসাব কিতাব। আমাদের কোনো স্থায়ী বন্ধু নেই, স্থায়ী কোনো স্থায়ী কোনো শত্রু নেই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছেন হত্যা করার জন্য। ইসলামের দুশমন না বন্ধু? কথা কয় না। এর চেয়ে বড় দুশমন কেউ হতে পারে? আমার যখন ইসলাম গ্রহণ করছে, কথা সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় মোহাব্বতি লোক। আমরাও আপনাদেরকে ভালোবাসি দিনের জন্য, শত্রুতাও করি দিনের জন্য। আমাদের স্থায়ী কোনো শত্রু নেই, স্থায়ী কোনো বন্ধু। চরমোনাইওয়ালারা নিজেদের দল বানাতেও চায় না, বিশ্বাস করেন। আমাদের শায়খ মোর্শেদ নব্বরাল্লাহ মার্কাদুমার বারবার বলতেন যে চরমোনাই আসছো, এক সবক দুই সবক তিন সবক নেওয়ার পরেও যদি দেখো গুনার কাজ ছাড়তে না পারো, নেকের আমল না করতে পারো, তাহলে তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে চরমোনাই সারিয়া অন্য একজন আল্লাহর ওলির কাছে গিয়া নিজে গুনার থেকে ফেরো, নেকের আমল ধরো, তারপরে কবরে যাও। কবরে গিয়া চরমোনাই পরিচয় দিলে কোনো লাভ নাই, কিচ্ছু নেই ফায়দা। এটা একটা কাফেলা, দাওয়াতি কাফেলা। চরমোনাই কিসের কাফেলা ভাই? দাওয়াতি কাফেলা। এদের কাজ হলো মানুষকে দাওয়াত দিয়া, আসো ভাই দিনের পথ, আসো ভাই নামাজ পড়ো না নামাজে দাঁড়াও, রোজা রাখো না রোজা রাখো, দাড়ি ছিল না, দেখবেন এই আগে দাড়ি রাখতেন না, চরমোনাই যাওয়ার পরে দাড়ি রাখছেন, এরকম কেউ এখানে আছেন? এই এই কাম হলে অন্য কোনো কাজ নেই, হাত নামান। এদের কাজ হলো এই। আগে নামাজ পড়তেন না, চরমোনাই যাওয়ার পর আলহামদুলিল্লাহ নামাজ পড়ে এরকম আছেন কেউ এখানে? এই বাস আলহামদুলিল্লাহ, কাজই এই। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো আর একজনকে বাঁচো। নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? নবী রসুলগণ আসছেন কেন দুনিয়াতে? এই আল্লাহ ভোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য। কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেন নাই, রেল তৈয়ার করার জন্য আসেন নাই, বিমান বানাবার জন্য আসেন নাই। নবী আলী সালাতু ওয়াসালাম দুনিয়াতে আসছেন আল্লাহ ভোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য। নবী আলী সালাতু ওয়াসালাম যখন দুনিয়াতে আসছেন তখন একজন মুসলমানও ছিল না। সর্বপ্রথম মুসলমান কে হয়েছে মহিলাদের মধ্যে? আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পুরুষদের মধ্যে মুরব্বীদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বালকদের মধ্যে আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং গোলামদের মধ্যে যায়েদ বিন ওসামা রাদিয়াল্লাহু ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা আসছেন, কি কথা ঠিক না? তারা আসছেন কিসের জন্য? প্রথম মুসলমান নবী রাসূলগণ দুনিয়াতে আসছেন কেন? আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলে দেওয়া। কথাটা বুঝতে পারবেন, অন্য কোনো কাম নেই, কোনো কাম নেই। আমরা মারছি আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দাও। চরমোনাই মুরিদ হওয়া লাজেম না, জরুরি না, কিন্তু কোরআন ও হাদিস অনুযায়ী চলতে হবে, দিন অনুযায়ী চলতে হবে। প্রথম থেকেই গ্রুপ দুইটা, কয়টা? আদমের গ্রুপ, শয়তানের গ্রুপ। কিসের গ্রুপ বলেন? আদমের গ্রুপ। কারণ আল্লাহ পাক শুধু আদমের গ্রুপ রাখতে পারতেন না, হ্যাঁ? তা শয়তানকে কেন আল্লাহ বানাইলেন? এই ঝামেলা কেন ফেলাইলেন? এটি আল্লাহর ডিজাইন, এটা পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। এই যে ডিজাইন এইভাবেই সৃষ্টি করেছেন, আদম শয়তান, একদল আদমের গ্রুপ আর একদল কার গ্রুপ? এ ফিরাতে পারবেন না। এটা কোন জেলা? জেল আছে কি নাই? গাজীপুরে জেলখানা আছে, লোক আছে, আপনি যান না কেন? জেলখানা আছে, জেলখানায় লোকও যাবে, কিন্তু আমি যাইতে চাই না। হসপিটাল আছে কি নাই? আপনি যান না কেন? হসপিটালও আছে, হসপিটালে রুগীও থাকবে, কিন্তু আমি রুগী হইতে, সোজা হিসাব কিতাব। জাহান্নামও আছে, জাহান্নামে লোক যাবে, কিন্তু আমি যাইতে চাই না। শয়তান আছে, শয়তানের গ্রুপের লোকও থাকবে, কিন্তু আমি ওই গ্রুপে থাকতে চাই না। হসপিটাল আছে, অসুস্থ মানুষ থাকবে, কিন্তু আমি অসুস্থ হইতে চাই না। না, আমি কি চাই? আমি সুস্থতা চাই, আমি বালাখানায় থাকতে চাই, আমি সুন্দর আরামে থাকতে চাই। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল বালাখানায় থাকবে আর একদল জেলখানায় থাকবে। আমি জেলখানায় থাকতে চাই না, আমি কোথায় থাকতে চাই? বালাখানায় থাকতে চাই। যারা বালাখানায় থাকবা তাদের ঠিকানা জান্নাত। একদল জান্নাতে আর একদল জাহান্নামে। আল্লাহ পাক নিজেই বলেন গোটা দুনিয়ার মানুষ দুই ভাগে বিভক্ত, একদল জান্নাতি আর এক দল আর এক দল জান্নাতে কারা যাবে? যাদের মধ্যে দুইটা গুণ থাকবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামে কারা যাবে? ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি এক জাররা পরিমাণ গুনাহ আমল নামায় বাকি থাকবে, এক জাররা পরিমাণ আল্লাহ মাফ করিয়া দাও। জাররা কাকে বলা হয়? কাপড় নিগড়াবার পরে যখনই আপনি ঝাঁকা দিবেন দেখবেন রেণু রেণু উড়িয়া যায়, এইটার নাম জাররা। যার আমল নামায় এক জাররা পরিমাণে গুনাহ বাকি থাকবে তারাও জাহান্নামে চলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এর জন্য আসেন আমরা সবাই তওবা করিয়া নেক আমল করিয়া যেন আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, তবে মুমিন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিয়া গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে যাইও। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করিয়া নেন।